মৎস্যেন্দ্রনাথকে মানুষ শিব হিসেবেই গণ্য করতেন, শিবের থেকে কোনো অংশে কম নন। গোরক্ষনাথ তার মেজাজ হারালেন। এই যোগীটিকে ধাক্কা দিয়ে সরিয়ে তিনি গুহার ভেতরে ঢুকলেন। তখন গোরক্ষনাথ তার গুপ্তবিদ্যার প্রয়োগ করে সেই যোগীর মনের মধ্যে যা যা ছিল সবকিছু জেনে ফেললেন। গোরক্ষনাথ অত্যন্ত সিদ্ধ এক যোগী ছিলেন। ভারতের যোগ সংস্কৃতির যে গোটা ইতিহাস রয়েছে তাতে আর সকলের মাঝে গোরক্ষনাথ যেন একজন বিরাট তারকার মতোই। তার গুরু ছিলেন মৎস্যেন্দ্রনাথ। মানুষ মৎস্যেন্দ্রনাথকে স্বয়ং শিব হিসেবেই গণ্য করতেন, শিবের থেকে কোনো অংশে কম নন। শুধু এই যে তার জন্ম শিবের অনেক পরে, কিন্তু তিনি শিবের সমতুল্যই, আর সেইভাবেই তাকে দেখা হতো। তো গোরক্ষনাথ ছিলেন তার শিষ্য। গোরক্ষনাথ প্রচণ্ডভাবে তার গুরুর প্রতি অনুগত ছিলেন। মৎস্যেন্দ্রনাথ লক্ষ্য করলেন তরুণ গোরক্ষনাথ প্রচণ্ড রকম যোদ্ধার মতো হয়ে উঠেছিলেন, বুঝলেন তো? তিনি প্রচণ্ড ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। গুরুর প্রতি তার ভালোবাসা এতই তীব্র যে তিনি এক সৈনিকের মতো হয়ে উঠছেন, যোগীর মতো নয়। তাই মৎস্যেন্দ্রনাথ তাকে বললেন হিমালয়ে যেতে, আর সেখানে গিয়ে চোদ্দ বছর সাধনা করতে। তাই গোরক্ষনাথ চলে গেলেন। কিন্তু গোরক্ষনাথ মানুষটা এমন, তিনি যে এত সাধনা করছেন সেটাও করছেন গুরু করতে বলেছেন বলে। তার কাছে গুরুই তার সর্বস্ব। তিনি প্রচণ্ডভাবে তার গুরুর প্রতি অনুগত। তো তিনি যখন হিমালয়ে বসলেন, চোদ্দ বছর প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্ত তিনি সময় গুনতে থাকলেন যে কবে চোদ্দ বছর শেষ হবে আর তিনি গুরুর কাছে ফিরে যাবেন। কিন্তু পাশাপাশি তিনি সাধনাও করলেন। এই চোদ্দ বছরের সাধনার ফলে তিনি নানান ক্ষমতা লাভ করলেন, কিন্তু সেগুলো ব্যবহার করেননি। ক্ষমতা পেয়েছেন সেটা জানতেন। তারপর তিনি ফিরে এলেন সেই পাহাড়ে, যেটা কিনা ডেকান উপত্যকার প্রথম পাহাড় ছিল। সেখান থেকেই আমাদের পশ্চিমঘাট পর্বতমালার শুরু। পাহাড়টা বোধহয় বম্বে থেকে দক্ষিণে একশো ষাট থেকে দুশো কিলোমিটার দূরে ছিল। এখন এই পাহাড়টিকে বলা হয় গোরক্ষনাথ পাহাড়। পাহাড়টির নাম ওনার নামেই। এমনকি আজও ওনার পন্থার অনেকেই আছেন, তাদের সঙ্গে আমার সময় কাটানোর সৌভাগ্য হয়েছিল। তো তিনি গোটা পথ পেরিয়ে আবার ফিরে এলেন। দেখুন, আপনাদের পুরো ছবিটা বুঝতে হবে। পায়ে হেঁটে হিমালয়ে গেলেন, সেখানে চোদ্দ বছর থেকে আবার পায়ে হেঁটে ফিরে এলেন, শুধু এক তীব্র চিন্তা আর আবেগে যে তিনি তার গুরুর সান্নিধ্যে থাকতে চান। এটা ছোট ব্যাপার নয়, এটা কোনো ছোট কাজ নয়। সেই সুদূর হিমালয়ে যাওয়া, সেখানে চোদ্দ বছর অপেক্ষা করা, আবার ফিরে আসা, সবটাই পায়ে হেঁটে।
যখন তিনি ফিরলেন, যে গুহাতে মৎস্যেন্দ্রনাথ থাকতেন তার ঠিক বাইরে এক যোগী সন্ন্যাসী ছিলেন, তিনি দরজা পাহারা দিচ্ছিলেন। তো গোরক্ষনাথ যখন ফিরে এলেন, সেই যোগী তাকে থামিয়ে বললেন, আপনি এই গুহাতে ঢুকতে পারবেন না। গোরক্ষনাথ বললেন, কি, আমি গুহাতে ঢুকতে পারবো না? আমার গুরুকে দেখতে পারবো না? আমি চোদ্দ বছর অপেক্ষা করছি। যোগী বললেন, না, ঢুকতে পারবেন না। গোরক্ষনাথ তার মেজাজ হারালেন। তিনি সেই যোগীকে ধাক্কা দিয়ে সরিয়ে গুহার ভেতরে ঢুকে পড়লেন। গুহার ভেতরে ঢোকার পর দেখলেন মৎস্যেন্দ্রনাথ তার গুরু সেখানে নেই। তখন তিনি প্রায় উন্মত্ত হয়ে পড়লেন যে গুরুদেব কোথায়। তো তিনি বাইরে বেরিয়ে যোগীটিকে জিজ্ঞেস করলেন, আমার গুরুদেব কোথায়? যোগী বললেন, আমি বলবো না। আমি বলেছিলাম গুহায় না ঢুকতে, আপনি আমায় ধাক্কা দিয়ে ভেতরে ঢুকলেন, আপনাকে আমি বলবো না। তখন গোরক্ষনাথ করলেন কি, নিজের গুপ্তবিদ্যা প্রয়োগ করে সেই যোগীটির মনের মধ্যে যা যা ছিল সব জেনে ফেললেন আর সোজা চললেন যেখানে তার গুরুদেব ছিলেন। তিনি সঙ্গে সঙ্গে তার গুরুর ডেরার খোঁজ পেলেন। যেই সেখানে তিনি পৌঁছলেন, সেখানে মৎস্যেন্দ্রনাথ আরেক যোগীকে বলে গেছেন গোরক্ষনাথকে এই বার্তাটা দিতে, ওকে বলবে আরও চোদ্দ বছর সাধনা করতে হিমালয়ে গিয়ে, কারণ ওকে যে সাধনা দিয়েছিলাম ও তার অপব্যবহার করেছে। আমি ওর আধ্যাত্মিক উন্নতির জন্য সাধনা দিয়েছিলাম, কিন্তু ও সেটাকে অন্যের মন পড়তে অপব্যবহার করেছে, যেটা কোনো যোগীরই করা উচিত নয়। আরও চোদ্দ বছর। তো গোরক্ষনাথ জিজ্ঞেস করলেন, এই সময়টা কম করার কি কোনো উপায় আছে? তুমি যদি কোনো অসাধ্য আসনে বসো তাহলে সময়টা অর্ধেক করে দেওয়া হবে, সাত বছর। এই অসম্ভব আসনটা হল, তিনি তার বাম পায়ের আঙুলের ওপর এইভাবে বসলেন, গোড়ালি মূলাধারে লাগিয়ে, আর ডান পা বাম পায়ের ওপরে রেখে। এই আসনটিকে আজও গোরক্ষনাথ আসন বলা হয়। তো তিনি কেবল পায়ের আঙুলের ওপরেই বসে রইলেন, তার মূলাধার তার বাঁ পায়ের গোড়ালির ওপরে আর ডান পা ওপরে রেখে এইভাবে তিনি বসলেন সাত বছর ধরে। হয় চোদ্দ বছর, নয়তো সাত বছর সশ্রম দণ্ড। তো পরে তিনি ফিরে এসেছিলেন। এইরকম অনেক গল্প রয়েছে যে কিভাবে মৎস্যেন্দ্রনাথ তার প্রতি গোরক্ষনাথের ক্ষিপ্ত প্রেমকে দিশা দিয়েছিলেন। এরকম প্রচুর দারুণ দারুণ গল্প রয়েছে যে কিভাবে তার গুরুর প্রতি তীব্র ভালোবাসায় বহুবারই তিনি সমস্ত শৃঙ্খলা লঙ্ঘন করে গেছিলেন, আর মৎস্যেন্দ্রনাথ কিভাবে নিরন্তর সেটাকে নানানভাবে নিয়ন্ত্রণ করতেন, কারণ তিনি গোরক্ষনাথের সম্ভাব্য ক্ষমতাটা জানতেন। এই মানুষটা পৃথিবীকে বদলানোর ক্ষমতা রাখে, তার মধ্যে এই ধরনের ক্ষমতা রয়েছে, কিন্তু তিনি প্রচণ্ড তেজি, ঠিক ভারসাম্য, স্থিরতা বা দিশা নেই। গোরক্ষনাথ পরবর্তীকালে তার গুরুর অন্তর্ধানের পরে ভারতবর্ষব্যাপী এক অত্যন্ত বিস্তৃত আধ্যাত্মিক গোষ্ঠী স্থাপনা করেন, যেটিকে ভারতবর্ষের সবথেকে ব্যাপক গোষ্ঠীর মধ্যে গণ্য করা হয়। আপনি যদি এমন কাউকে দেখেন যার কানে বিশাল বড় মাপের একটা দুল রয়েছে, সাধারণত হাড়ের, তার মানে তিনি একজন গোরক্ষনাথী। আজও গোরক্ষনাথীরা সাধারণত একটা লাঠি এবং একটা কুকুর তাদের সঙ্গে রাখেন। কুকুরদের তারা ভালোবাসেন, তারা কাঁধে করে রাখেন, হাঁটতে দেন না। তারা সবসময় তাদের সঙ্গে কুচকুচে কালো রঙের কুকুরই রাখেন, অন্য কোনো কুকুর রাখেন না, শুধুই কালো কুকুর। আর কুকুরটিকে অত্যন্ত ভালোবাসেন, খুব ভালো করে খাওয়ান। কুকুরগুলো বেশ মোটাসোটা স্বাস্থ্যবান হয়, তাদের হাঁটতেও পর্যন্ত দেন না, নিজেদের কাঁধের ওপরেই বসিয়েই হাজার হাজার মাইল হাঁটেন। তো গোরক্ষনাথীদের সাধারণত আজকাল নাথি বলা হয় বা কানফাট বলা হয়, কারণ তাদের কানে একটা গর্ত থাকে, তাই তাদের কানফাট বলা হয়। তাদের এক প্রচণ্ড ভয়ঙ্কর গোষ্ঠী। এমনকি আজও তারা অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গেলেও আজও তাদের গোষ্ঠীর মধ্যে অনেক প্রকৃত সাধক রয়েছেন এই হাজার হাজার বছর পরেও। নাথিদের একটি আশ্রম রয়েছে, সেখানে যে নাথিরা মুক্তিলাভ করেছিলেন তাদের বহু সমাধি রয়েছে। শুধুমাত্র যারা মুক্তিলাভ করেছিলেন তাদেরই যথাযথ পাথরের তৈরি সমাধি দেওয়া হয়েছিল, বাকিদের গাছের নিচে কবর দেওয়া হতো। তো সেখানে এই পাথরের সমাধি প্রচুর দেখবেন, অর্থাৎ ততজন আত্মজ্ঞান এবং নির্বাণ লাভ করেছিলেন, যা এই মার্গটি কতটা সমৃদ্ধ সেটা দর্শায়। কখনো কখনো মানুষেরা তাকে সমুদ্রের ঢেউয়ের ওপরে ভেসে বেড়াতে দেখতেন। ওনার সমাধিটি এক চমৎকার স্থল। আর সেখানে একজন ভক্ত ছিলেন, তার মুখটা হুবহু তার মতো হয়ে গিয়েছিল।